হ্যালো বন্ধুরা, welcome to Piu's chitchats. আজকে তোমাদের সাথে শেয়ার করছি ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে সহজে মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি। কড়াইতে একটু তেল দিয়ে আগে দুটো ডিমের ভুজিয়া করে নেব। হয়ে গেলে চিকেন কুচিগুলো দিয়ে সতে করে নেব। তুলে নেওয়ার পর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যেই গাজর কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে হালকা করে নেড়ে নেব। এরপর বাঁধাকপি কুচিগুলো দিয়ে সব হালকা করে ভেজে নেব। হয়ে গেলে সেদ্ধ করা বাসমতি চালগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে মিক্স করে নেওয়ার পর এক চামচ সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর ডিমের ভুজিয়া আর চিকেন কুচিগুলো দিয়ে সব একসাথে মিক্স করে নেব। লাস্টে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটু ঢেকে রেখে দেব। ব্যাস, রেডি খুব সহজেই মিক্সড ফ্রাইড রাইসের রেসিপি। বাড়িতে সব সময় সব কিছু থাকে না, তাও মাঝে সাঝে অন্যরকম খেতে ইচ্ছে করে, তাই অল্প উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নেওয়া যায় এরকম রেসিপি। তোমরাও বাড়িতে ট্রাই করে জানিও কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে।